কাটো, বাইরটা কাটো, বাইরটা কাটো, কেটে দিলাম, কেটে দিলাম, চলে এসেছে, মরলাম, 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 মরলাম। ও ভাই, এটার কাজ ভাই কোথায়? এই তো চলে এলো, চলে এলো, চলে, মরলাম, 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 কিছু করার নাই ভাই, সব যেতে পারলাম না ভাই। ও ভাই আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। এখন আসতে দাও, এখন আসতে দাও, আসা মাত্র আমরা মেরে দেবো, মারো ভাই সব। খুব ভাই কিরকম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। তো আজকে আমরা আবার চলে এসেছি ভাই Psychopath Hunt CONDEMNED IDEALS। তো চলো ভাই ফটাফট গেমটা আমরা শুরু করে নিই। ভাই সব নর্মাল মোড ভাই, সব কিছু নর্মাল না না ভাই, হার্ড মোডে লাগাও ভাই। আর ফটাফট ভাই গেমটা ফটাফট আমরা শুরু করে নিই ভাই। সব খুবই মজাদার হতে চলেছে হার্ড মোড চ্যালেঞ্জ নিয়ে ভাই। ভুল করলাম নাকি ভাই সেটা তো আমি জানি না ভাই। হার্ড মোডে তো ভাই তোমরা তো জানো ভাই অনেক হার্ড হয়ে যায় ভাই। চলো ভাই দেখতাম ভাই, এইখানে কাজ ফেটে গেমটা আমাদের হয়ে যাচ্ছে শুরু। অনেক হার্ড ভাই, হার্ড মানে ভাই একদমই হার্ড, নামে ইজি লাগে ভাই, কিন্তু ভাই ইজি একদম, কিন্তু ভাই খুব হার্ড। আর দেখো ভাই, ও ভাই কিরকম একটা ভাই কালার আসছে ভাই, সব কাঁপছে, আমাকে উপরে যেতে ভয় লাগছে ভাই। যদি চলে আসে তাহলে ভাই আমরা ভাই মরলাম ভাই। চলো এখন আওয়াজ হয়ে গেছে, এখন উপর থেকে চলে আসতে পারে ভাই সব। পালাও ভাই, পালাও পালাও পালাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও ভাই কোন দিকে চলে গেল ভাই সাহেব। চলো ভাই এখনই পালাও ভাই, সাথে সাথে পালাও। আর এখান থেকে আমরা কাটো ভাই, এটা হটাও, এটা হটাও ভাই সাহেব, এটা হটাও। ও ভাই চলে আসবে, চলে আসবে, চলে আসবে ভাই, পালাও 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 ভাই সাহেব। দেখি কোথায় আসছে ভাই। এই দেখো ভাই, ওই দেখো চলে গেলো ভাই, চলে গেলো, চলে গেলো। এটা কি? ও কাটিং প্লে পেলাম, ও ভাই সাহেব কাটিং প্লে পেয়ে গেলাম ভাই। ও দেখে গেছে, দেখে গেছে, দেখে গেছে, পালাও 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 পালাও। ও ভাই উপরে এসছে, উপরে এসছে, উপরে এসছে। ও ভাই এবার মরলাম মনে হয়, এবার মরলাম মনে হয়, এবার মরলাম মনে হয়। পালাও পালাও, নিচে পড়ছে, বেঁচে গেলাম ভাই, নিচে নিচে পড়ে গেলাম আমরা ভাই সাহেব। চলো ভাই এখানে একটা আওয়াজ করে দিই, এখানে একটা বাইরে কাটতে হবে ভাই। চলো বাইরটা কাটো, বাইরটা কাটো, বাইরটা কাটো, কেটে দিলাম, কেটে দিলাম, চলে এসেছে, মরলাম, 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 মরলাম। ও ভাই কেটে ফেলে দিল আমাদেরকে। ও ভাই অনেক হার্ড হয়ে যাচ্ছে ভাই, কত স্পিডে দৌড়ছে বদমাসটা ভাই, সব কিডন্যাপার ভাই। চলো ভাই কাটিং করে এখানে আওয়াজ করে দিলাম। এবার তো ভাই কেউ না কেউ আসবে ভাই। ভাই সব চলো বন্ধুরা এখানে আওয়াজ করে দাও, ডান। এখন এদিকে আসবে, এখন এদিকে আসবে, ওই খুনিটা এদিকে আসতে হবে ভাই সব। চলো আসছে, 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 আসছে ভাই। চলো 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 ভাই এদিকে চলে যাবে আমরা ভাই সব। এদিকে চলে গেলাম, এখানে আওয়াজ হয়ে গেছে, এখানে আওয়াজ হয়ে গেছে, তারা করছে, তারা করছে, তারা করছে। ও ভাই সব বেঁচে গেলাম, ও ভাই বেঁচে গেলাম ভাই সব। চলো ভাই এদিকে আসলো, চলো ভাই এখান থেকে আমরা বসে বসে যাবো যাতে নয়েজ যেন না হয়।
চলো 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 ভাই সাহেব, চলো এখন পালাও, এখন পালাও, এখন পালাও, এখন পালাও। কাটিং পেলে এটা কাটতে হবে ভাই। ভাই সাহেব চলো ভাই, কাটো এটাকে। চলো ভাই এখন ভাই আসছে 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 ভাই, ভুট্টা চলে এসছে। উপরের দিকে আসছে নাকি ভাই? উপরের দিকে না না না, বুঝতে পারিনি, বুঝতে পারিনি ভাই সাহেব, বেঁচে গেলাম ভাই। এখন এদিকে দেখে নি কি আছে ভাই সাহেব, এদিকে তো কিছুই নেই ভাই সাহেব, বিশাল ভয় লাগছে আমাদেরকে ভাই। চলো এখান থেকে ভাই। ও ভাই আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। এখন আসতে দাও, এখন আসতে দাও, আসা মাত্র আমরা মেরে দেবো। মারো ভাই সাহেব। খুব ভাই কিরকম ভাই মারলাম ভাই সাহেব। 30 সেকেন্ড ভাই, 30 সেকেন্ড আমাদেরকে সময় দিয়েছে, তারপরে বেঁচে যাবে। চলো তার আগে ভাই জিনিসপাতি খুঁজতে হবে ভাই সাহেব আমাদেরকে। ও ভাই 30 সেকেন্ড আমাদের খুঁজতে হবে ভাই সব। ফটাফট আমরা নিচু সাইডে যাবো আবার, সর্বপ্রথম নিচু সাইডে চলো। এখন আমরা এখানে কাজ করতে হবে। চলো এই সাইডের দিকে চলো ভাই সব, এই সাইডের দিকে চলো। এটাকে ভাই গুলি মারো ভাই সাহেব। চলো নিচুতে নামিয়ে দিয়েছি। এখন চেন কাটার একটা চাবি দরকার, তার আগে এখানে দেখে নিই কি কার কি পেয়েছি। চলো ভাই কারকিটার কাজ আমরা করে নেবো। আর ভাই সাহেব ভুট্টা জেগে গেছে মনে হয়। চলো ভাই সাহেব ফটাফট চলো। আর এখানে কি এটা পেয়ে গেলাম ভাই সাহেব। চলো এটারও কাজ আছে। চলো এটার কাজ ভাই কোথায়? এই তো চলে এলো, চলে এলো, চলো। মোল্লা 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 মোল্লা, কিছু করার নেই ভাই সাহেব, যেতে পেলাম না ভাই, যেতেও পেলাম না ভাই, এক চেনের লেগে ভাই। ভাই সাহেব খুব খাতারনাক হয়ে যাচ্ছে ভাই, অনেক ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। চলো একটা কাজ করে গাছ, একে চকমা দিতে হবে। তার লেগে ভাই সাহেব এই বোতলটা ভাই এখানে ফেলো, ভাই সাহেব এখানে ফেলো। চলো ভাই এখন ঢুকো পড়ো, এখন ঢুকো পড়ো, এখন ঢুকো পড়ো। চলো ভাই সাহেব আমরা এখানে পালিয়ে এলাম। এখন এখান থেকে ভাই আমরা কাটলাম। আরে কোথায় ভাই? না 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 না, এখানে কোথায় পড়ে গেছে মনে হয়। আরে কোথায় গেল ভাই? এখানে মারলো ভাই। এই কাঠটা কোথায়? এটা কি কারকে তো নিয়েছিলাম ভাই। এখান থেকে এটাকে ভাই ফাটালাম না আমি ভাই সব, কোথায় গেল? চলো হাতর পেয়ে গেলাম ভাই এখান থেকে। ওই দেখো ভাই, ওই দেখো কোন দিকে যাচ্ছে ভাই দেখো। চলো ওখানে মকা আছে উপরের দিকে, তো কাঠটা জানি না কোন জায়গা আছে। চলো ভাই সব উপরের দিকে চলো, উপর দিকে এইখানে একটা কাজ আছে ভাই সাহেব। চলো এটা ফাটা ভাই, চলো ফাটে দিয়েছি। এখানে ভাই আওয়াজ হয়ে যাবে ভাই সাহেব। চলো ভাই এখানে আওয়াজ করে দাও, এখানে আওয়াজ করে দাও ভাই। চলো ভাই সাহেব আওয়াজ করে দিয়েছি। এখানে আমরা এইদিকে চলে এসেছি। আর এখান থেকে ভাই কিছুই পাওয়া যাচ্ছে না। দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে মনে হয়, দেখে নিয়েছে মনে হয় কোনো জায়গাতে। এখানে ভাই লুকোতে পারছি না আমরা। আবার দেখে নিয়েছে। আরে কখন ভাই সব কখন দেখে নিল? আর ওইটা কোথায় ভাই? ওইটা ভাই পাওয়াই যাচ্ছে না ভাই। একটা ভাই কাঠের মতন একটা জিনিস ভাই, ভাই সব ওইটা পাওয়া যাচ্ছে না ভাই। কি করবো ভাই সেটাই ভাবছি আমরা। এটা কোথায় ভাই সব পাওয়া যাচ্ছে না ভাই। এখানে তো ভাই কেটে পড়ে থাকার কথা।
কিন্তু না ভাই, কিন্তু না ভাই, না, এটা তো বোতল ভাই, এটা তো বোতল ভিতরের দিকে পড়ে গেছে নাকি? নাই তো ভিতরের দিকেও জানি না ভাই সব। চলো বন্ধুরা এইদিকে চলে যাই, এইদিকে তো যাওয়া হবেও না। এই তো পেয়ে গেলাম ভাই, এতক্ষণকা পেলাম, এতক্ষণকা পেলাম ভাই সব আমরা। চলো ভাই এটা এখানে লেগে দাও, এটা ফাটাও ভাই সাব। এখান থেকে আমরা পাবো একটা চাবি। এই দেখো ভাই কোন জায়গাতে মেরে দিল ভাই, কোন জায়গা থেকে মেরে দিল ভাই সাব। ও ভাই অনেক হার্ড হয়ে যাচ্ছে ভাই। এখনো ভাই কটা জিনিস লাগবে, এখনো ভাই দুটো চাবি দরকার আছে, তাহলে ভাই এখান থেকে আমরা পালাতে পারবো। চলো একটা কাজ করে নিই, শর্টগানটা নিতে হবে। চলো বন্ধুরা শর্টগানটা নিয়ে এখন আমরা মেরে দেবো ভাই ওকে। চলো এখানে আওয়াজ করলাম, এখানে লুক করে বসে পড়ো ভাই সাহেব, ও বুঝতে জানা না পারে। দিন হয়ে গেছে ভাই সাহেব, আমার রেকর্ডিংটা হয়নি ভাই, লাস্ট দিনটা ভাই রেকর্ডিংটা হয়নি ভাই, কারণ ভাই আমি এক জায়গায় ভাই গেলছিলাম ভাই আর রেকর্ডিংটা করতে পারিনি। দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, পালা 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 ভাই সাহেব। একটা সিন ভাই রেকর্ডিং করতে পারিনি, কিন্তু ওইটা ভাই মরে গেছিলাম আমরা। চলো ছাড়ো ভাই সাহেব, এখন আমরা গানটা নিবো আর একদম মেরে দেবো ভাই, ঠাস ঠাস করে মেরে দেবো গুলি। চলো চলো লাস্টে লাইফ আছে, আমি ভাই পালাতে পারবো কিনা ভাই একদমই সন্দেহ নেই ভাই। চলো একটাই আমার বেঁচে ছিল। চলো ভাই সাহেব এখন আসতে দাও, এটাই আমার মনে হয় লাস্ট। মারো ভাই সাহেব। চলো ভাই মেরে দিয়েছি। এখন আমরা এখান থেকে চলো কোড দেখে দিই, কোড, হ্যাঁ কোড পেয়ে গেছি, কোড পেয়ে গেছি, কোড পেয়ে গেছি ভাই সাহেব। চলো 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 এখান থেকে একটা চাবি লাও। চলো ভাই রেড কি আর একটা চাবি পেলে ভাই স্কেপ, কিন্তু ভাই বাইচে গেলো বলে ভাই 30 সেকেন্ড মানে একদমই টাইম নাই ভাই, একদমই নাই ভাই, এক চিন ভাই। চলো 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 এখান থেকে ভাই তালাটা খোলো। চলো ভাই আরেকটা চাবি দরকার, আরেকটা আরেকটা আরেকটা, তাহলে ভাই পালিয়ে যাবো। আর একটা চাবি মনে হয় এখান থেকে পাবো ভাই সাহেব। চলো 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 এখান থেকে মনে নিয়ে নিয়েছিলাম নাকি ভাই, এটা কার কি ভাই? আরেকটা চাবি কোথায়? এই তো কি, হ্যাঁ হ্যাঁ এই তো চাবি। চলো ভাই স্যার রেড কি পেয়ে গেলাম, এখন আমরা পালাতে যাবো ভাই সাহেব। চলো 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 এখানে মরে গেছিলাম একবার দিয়ে আমরা। চলো ভাই সাহেব গেম কমপ্লিট, হার্ড মোডে গেম কমপ্লিট ভাই। ওখানে ভাই একবার মরে গেছিলাম দেখলে ভাই, তারপর আমরা রেকর্ডিংটা ভাই অফ হয়ে গেছিলো ভাই। চলো ভাই গেমটা আমাদের কমপ্লিট ভাই, হার্ড মোডে ভাই সব গেম আমাদের কমপ্লিট। এই তো ভাই কীরকমভাবে ভাই অন্ধকার দিয়ে যাচ্ছে পালাতে পালাতে। চলো আর এই দেখো ভাই গেটটা দেখ পালিয়ে গেলাম, আর ভিডিওটা মাত্র কমপ্লিট। দেখতে পেলো, আমি দেখতে থাকলো ভূতটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তো ভাই কমেন্টে বলো, লাইক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবা না গাইস। আর প্রত্যেকবার মতন আবার বলতে আছি গাইস, বাই বাই।